বাড়িতে এভাবে। ওটা নামান, মুখের ওটা নামান, ওটা বের করেন, দ্রুত টান দেন।
কি বলবো বলেন, আপনি বলেন কি বল।
বাড়ি কোথায় ভাই আপনার?
আমার ফ্যামিলি আমাকে ত্যায্য করে দিছে, আমি আমার মেয়েকে ছেড়ে দিছি, আমার হাজবেন্ডকে ছেড়ে দিছি ইমনের কথায়।
পরকীয়া প্রেমিক ইমনের প্রতি ভালোবাসা।
তো তারপর মানে মারিছে আমার।
আমি হিন্দু ধর্ম ছিলাম, আমি ধর্ম ত্যাগ করেছি। আমার স্বামী ছিল, আমার সন্তান ছিল, 5 বছরের সন্তান আছে, আমার ছেলে সন্তান। ওর সাথে সম্পর্ক হওয়ার পর বললো কি,
কথায় আছে, হাতি যখন গাথায় পড়ে তখন চামচিকেও লাথি মারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি দেখলে হয়তো আপনাদের অনেকেরই চোখ কান নাক খুলে যাবে। প্রিয় দর্শক, অন্ধকার জগতে হয়তো আপনারা বেরিয়ে আসবেন। দর্শক শ্রোতা, আমাদের স্ত্রীকে, আমাদেরকে, আমার সংসারকে, আপনারা আমাদেরকে সবাই সবার জায়গা থেকে তাকে আমরা নিজেদের আঁকড়ে ধরি, কারণ এই সংসারটা যদি ভেঙে না যায়, স্বামী স্ত্রীর মধ্যে যেন কোনো সম্পর্ক নষ্ট না হয়, স্ত্রী সন্তান বাবা মাকে নিয়ে সবাই যাতে একসঙ্গে থাকতে পারে, এই কাম্যটি কিন্তু সবাই করে। আর অনেকের ঘরে যে স্ত্রীর সমস্যা রয়েছে, স্বামীর সমস্যা রয়েছে, প্রত্যেকের ঘরেই কারোর না কারোর সমস্যা আছে। এই সমস্যাগুলো সবাই নিয়ে সলভ করে তারা জীবনযাপন করে। কিন্তু আজকের এই চাঞ্চল্যকর এমনই একটি তথ্য আজ এই ভিডিওতে আপনারা পাবেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, আপনারা কল্পনাই করতে পারবেন না যে এই ধরনের ঘটনা একজন ঘটাতে পারে এবং ঘটতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, একজন কোটিপতি স্বামী, একজন কোটিপতি স্বামী যে কোটি কোটি টাকা ইনকাম করেছে, সেই ইনকামের টাকা দিয়ে পুরা পরিবারটি চলছে এবং তার পুরো ফ্যামিলিটি, শ্বশুরবাড়ি ফ্যামিলিটি সহ চলছে। সে যখন অচল হয়ে গেছে, সে যখন বৃদ্ধ হয়ে গেছে, সে যখন সচল নাই, যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, ঠিক সেই সময় তার আদরের স্ত্রী, যাকে আমরা প্রচুর পরিমাণে ভালোবাসি, মা বাবাকে থুয়ে সন্তানাদি সাইড করে সেই স্ত্রীকে এতটা ভালোবাসি যে ভালোবাসার মর্যাদা এখন সেই স্বামীর দিতে হচ্ছে। দর্শক, জীবন জৈবন বিসর্জন দিছে যে স্ত্রী সন্তানদের জন্য, সেই স্ত্রী সন্তান আজকে তাদের পাশে নেই, তার পাশে নেই, সেই একাকিত্ব জীবন যাপন করতেছে, একদম একা, তার এক ঘরে সে বসবাস করতেছে এবং তার সামনে থেকেই পরকীয়া প্রেমিকের সাথে অবৈধ মেলামেশা করতেছে দিনের পর দিন, মাসের পর মাস। দর্শক শ্রোতা, এই ঘটনাটি যখন এলাকার লোকজনে জানতে পারল, তখনই বেরিয়ে আসলো গর্তের সাপ। প্রিয় দর্শক, সেখানে সাংবাদিক পৌঁছইল, সেখানে এলাকাবাসী আনাগোনায় সেই মহিলা এখন কি রূপ নিছে এবং এমন কিছু তথ্য সে দিল যে আমার এই হতভাঙ্গা স্বামীকে আমি আরো 40 বছর আগে ছেড়ে দিছি। এই ধরনের একটি ঘটনা ঘটেছে। প্রশ্ন রইল, 40 বছর আগে যদি স্বামীকে ছেড়ে দেয় তাহলে 40 বছর ঘর সংসার তারই ঘরে এখন পর্যন্ত রয়েছে এবং কোটি কোটি টাকা যে তার হাত দিয়ে ইনকাম করেছে সেই টাকা এখন পর্যন্ত সে ভাঙতেছে এবং ব্যাংক ব্যালেন্স এখনো তার নামে বরাদ্দ রয়েছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না। এই ধরনের ঘটনা কিন্তু আপনার আমার সাথে সবার সাথে হতে পারে, অতএব সাবধান সাবধান হয়ে যাবেন আগের থেকেই, কারণ আপনি আমি যে কোনো সময় অসুস্থতা হতে পারি, আল্লাহ পাক আমাদেরকে নিয়ে যেতে পারে, এই দুনিয়াতে অসুস্থতা করতে পারে। তাই প্রত্যেকের জায়গার থেকে সবাই সচেতন হবেন, কারণ স্ত্রী সন্তান আমাদের অনেক আপন কলিজার টুকরো, কিন্তু তারাও কিন্তু এই লোকটার মতো হতে পারে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাবো সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
আমি কেবল 10 মিনিট এসে বলছি এখানে।
তাহলে ফাঁকা বাড়িতে আপনি কি করতেছেন?
আমরা একসাথে চাকরি বাকরি করি।
চাকরি বাকরি করেন, ওনার যেহেতু হাজবেন্ড নাই, আপনার তো আসার কথা নেই বাড়িতে এইভাবে। ওটা নামান, মুখের ওটা নামান, ওটা বের করেন, দ্রুত টান দেন।
কি কি বলবো বলেন, আপনি বলেন কি বল।
বাড়ি কোথায় ভাই আপনার?
এদের আপত্তিকর অবস্থায় এসে দেখি মেলামেশা করতেছে।
হ্যাঁ,
ভাই উল্টো পাল্টা কিছু বলেন না ভাই, মিথ্যে
তাই দেখেছে
কেবল আপনি
কথা সব আপনি করেছেন এগুলা।
কি?
আমি কেবল 10 মিনিট এসে বলছি এখানে।
তাহলে ফাঁকা বাড়িতে আপনি কি করতেছেন?
আমরা একসাথে চাকরি বাকরি করি,
চাকরি বাকরি করেন, ওনার যেহেতু হাজবেন্ড নাই, আপনার তো আসার কথা নেই বাড়িতে এইভাবে। তারপরে তালা দেওয়া দেখতেছি গেটে,
বাইরে তালা দেওয়া থাকতেই পারে।
আপনারা দুইজন ভেতরে গেটে। দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অধৈর্য হবেন না, অধৈর্য হবেন না, আমাকে কথা বলতে দেন। আপনার বাড়িতে তালা দেওয়া কেন থাকবে? আপনার বাড়িতে কেন তালা দেওয়া থাকবে?
আমার বাড়িতে সবসময় ভাই তালা দেওয়া থাকে,
সবসময় একজন অপরিচিত পুরুষ আসতে, তা আপনি তালা মার দিলেন কেন? তালা কেন মারলেন?
তালা তো সবসময় দেওয়া থাকে।
একজন মানুষ তাকে ঢুকে তালা দিবেন? তো মানুষ তো সন্দেহ করবেই, মানুষ তো সন্দেহ করবেই, স্বাভাবিক।
সন্দেহ আছে মানলাম, আজকে না ওনারা দেখছেন, ইনারা তো প্রায় টাইম আমার ঘরের ভিতরে লাইট মারে।
না, এর কেউ না, এটা
আচ্ছা, তাহলে আপনার হঠাৎ আজকে আসার কারণ এখানে?
আমি শুনেছি সে অসুস্থ, তাই দেখতে আসছি।
আচ্ছা ঠিক আছে।
শুধু তার জন্য না, আমি কাজ করে আমার ব্যাংকে স্টেটমেন্ট।
এখন ঘটনা কতটুকু সত্য এলাকাবাসী বলতে পারবে, বিষয়টা কতটুকু সত্য। প্রতিদিন কেন আপনার ঘরে মানুষ আসবে?
প্রতিদিন আমার ঘরে কোনো লোকই আসে না।
এই এলাকাবাসী কি মিথ্যা কথা বলতেছে?
এনাদের আমার সাথে একটা ব্যবহার বিষয় একটা নিয়ে সমস্যা আছে।
আচ্ছা
এখানে হচ্ছে এর মেজো ভাইটা গাঁজা বিক্রি করে, সেটা নিয়ে আমার এখানে ভীষণ ঝামেলা হয়েছিল।
আচ্ছা, ঠিক আছে। ওনার ভাই গাঁজা বিক্রি করা আপনার কি সমস্যা?
শোনেন, আমি
তবে সেই ভালোবাসা ছিল অন্ধ। ৩ বছরের একমাত্র কন্যার সাথে সাথে স্বামীর সংসার ছেড়ে আসলেও পাননি তথাকথিত প্রেমিকের স্বীকৃতি। মাথায় পবিত্র কোরআন ঠেকিয়ে এভাবেই প্রেমিকা আদুরিকে ছেড়ে না যাওয়ার কথা দিলেও স্বামীর সংসার ছাড়ার এক ঘন্টার মাথায় আদুরিকে রাস্তায় ফেলে পালিয়ে যায় প্রেমিক ইমন।
আমি আমার হাজবেন্ডকে তালাক দিয়ে দেই। আর ও বলছে যে অঙ্গীকারনামা দিছে একটা, ওখানে লেখা আছে যে 3 মাস 10 দিন পরে ও আমাকে বিয়ে করবে, এটা বলছে। আর বলছে তুমি তোমার আম্মুর ইতে বের হও। ওর বোন আর দুলাভাই আমাকে নিয়ে আসছে, নিয়ে আসে চৌমাথা আমাকে রাইখা চলে গেছে।
বিয়ের আগেই বরিশালের
আমার বিরাদুল ছেলের সাথে 9 মাস, ওর বাবার নাম টুহু বলে, এখন শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম টুহু ডাক নাম।
ছেলের নাম কি? ছেলের বাবার নাম জানেন কি? ছেলের বাসা কোথায়?
এটা ওর অরিজিনাল বাসা হচ্ছে ইয়াতে লাসমানপুর, এখানে নানার বাসা। ওখানে দিয়ে হচ্ছে কি যে আমাকে বিয়ের কথা বলে, মানে শারীরিক মানে মিলামেশা সবকিছু হয় আমাদের। আমাকে 9 মাস থেকে হয়।
কতদিন থেকে?
কেস তাও করেছি ওকে, ডিএনএ টেস্ট, ধর্ষণ মামলার কেসও করেছি ছেলেটার উপরে।
কতদিন আগে?
এটা 2 মাস হলো কেস করা, 2 মাস হয়ে ওই হচ্ছে আমার ডিএনএ টেস্টের রিপোর্ট আসেনি, ওই জন্য জামিন পেয়েছে। জামিন পেয়েছে, আসার পরে হচ্ছে আমার মানে যাই আমাকে টর্চার করে, মানে আমার বাসার সামনে যে চিল্লা চিল্লি করে, মানে অনেক রকমেরই করে। আমি বলি তোমার মতো তুমি থাকো, আমার মতো আমাকে থাকতে দাও। সোজাই বলে তোকে জেলে বলবো, তোর লাইফটা বাদ করে দিব, আমি তোর হবো না তো আমি কারো কারো হতে দিব না তোকে, মানে এভাবে কথা।
তো তারপর মানে মারিছে আমার।
দেখেন বাচ্চা কান্না পেয়েছি, বাচ্চা এখানে আছে। আপনার মারবে না, আপনাকে চুমা দেবে। দেখি আপনারা যে মারবে না, আপনাকে চুমা দেবে। এই বাবা দেখুন, জায়গা দাও তুমি আমার ওর মা বলে আমার একেবারে হ্যাঁ 14 গোষ্ঠী আমার জেল খাটাবে। এখন রাত্রে কই যাচ্ছে না তো এরা এখান থেকে যাচ্ছিল, পালায় চলে যাচ্ছিল।
আপনার পুতের বউ কোন ছেলের সাথে গায়ে পড়ছে?
কে
ছেলে এই ছেলে, এই ছেলের সাথে আসছে।
কলে শুধু শুনতেছিল, আগে হ্যান্ডকাপ দেবে, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমি তার সাথে সংসার করবো না।
কে কল দিছে? কে
করবে সব খুলনা যায়, তা তো যা করে খুলনা যায়।
কে ফোন দিছে?
আপু আপনি আমার
আমরা বুঝতেছি কি করবেন না করবেন, জায়গা মতো কোর্টের অর্ডার, এটা আমাদের কোনো ঠিক আছে, চলে জায়গা মতো করবেন।
কোন নাম্বার ফোন আছে? কোন নাম্বার?
এ ওইটাতে কই?
এই যে ওই আমার সাথে মার্কেটিং। হ্যাঁ, আচ্ছা, এটা না তো আগে কোনটা ফোন দিয়েছে সেটা বলো।
দিচ্ছে আম্মুরে মাত্র।
এই তুই তোর কি হয় রে? এই সারা তোর কি হয়?
আমার শালির মেয়ে। এই
শালির মেয়ে।
এ ফোন দিছিল? এই বিয়াদব, তুই বললি কেন তুই ফোন দিসনি? এবার কি করা দরকার? ও ফোন দিছিল।
তো আপনার দিদি বলেছেন।
এই সেই সময় ও তো
না, ফোন দিয়ে আমরা মাত্র বেরোইছি, আসছে।
আমার কাছে তো ফোনই
আমরা আগে তো বেরোই না, একটু আগেই ফোন আসছে, ওই সময় বেরোইছি আমরা। মানে আমি কথা মার্কেটিং শুনতেছি তাকে, সেই জন্য ভাবছি যে খালুর নাম্বার।
হ্যাঁ,
ওরা দুইজনে
আমি একটু বসবো,
বসেন বসেন বসেন।
আমার কাছে আছে তো। 38টা আমার নাম্বার।
তোমার নাম্বার?
আমার 10 আর একটা হলো 38।